আমরা গৃহিণীরা যখন রান্না করি তখন যদি রান্নায় লবণ অথবা মশলা কোনো একটা জিনিস বেশি হয়, দেখবেন খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ঠিক জীবনে মানুষকে যখন ভালোবাসবেন সেটারও কিন্তু একটা মাত্রা থাকা উচিত। অতিরিক্ত ভালোবাসা যদি আপনার জন্য পরবর্তীতে বিপদের কারণ হয় তাহলে সেটা কিন্তু ভালো হয় না। তাই সব কিছুকে ব্যালেন্স করে চলাটা আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ, সেটা হোক রান্নায় মশলার পরিমাণ বা জীবনে ভালোবাসার পরিমাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভ্লগটা কিচেন থেকেই শুরু করেছি। তো সকালবেলা উঠে কিন্তু নাস্তা করেছি, তারপর কিচেনে যে থালা বাসন ছিল সেগুলোকে ধুয়ে ফেলেছি। তো গতকালকে যেহেতু কিচেনটা ক্লিন করতে পারিনি, আমার শাহানাজ আসেনি, তো এখন তো একবারে এত কাজ করা সম্ভব না। তো প্রথমে কিন্তু রান্নার আগে কিচেনটাকে ক্লিন করে অয়েল জারগুলো দেখলাম খালি ছিল, সেগুলোকে রিফিল করে তারপর কিন্তু রান্নার পর্বটা শুরু করব। একটা গোছানো পরিপাটি ক্লিন কিচেনে রান্না করতে দেখবেন আমাদের কিন্তু বেশি ভালো লাগে। একটা অগোছানো অপরিষ্কার কিচেন কিন্তু কোনো গৃহিণীর ভালো লাগে না। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু নাস্তার পর্ব শেষ করে সাহেব বাজারে চলে গিয়েছিল। আমি অফ ক্যামেরায় ঘরে টুকিটাকি কাজ করে নিয়েছি। তারপরে এদিকে যখন আমার কিচেনটা ক্লিন করা হয়েছে তারপর দেখলাম সাহেব কিন্তু চলে এসেছে। আমি যেহেতু অসুস্থ আর বাজার গোছানোর কাজটা আমার হেল্পিং হ্যান্ড করে না, তো আমি কিন্তু অল্প অল্প বাজার আনানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু একই কাজ করেছি, চিংড়ি মাছ আর রুই মাছ আনিয়েছি, আর এনেছি দুই রকমের মুরগি, ব্রয়লার আর হচ্ছে কক মুরগি। তো মুরগিগুলো তো সব কেটে এনেছে, জাস্ট পরিষ্কার করে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। রুই মাছটাও কিন্তু কেটে এনেছে, শুধু চিংড়ি মাছটা আমার আম্মু কেটে দিয়েছিল, যার জন্য আমার কিন্তু তেমন সমস্যা হয়নি। তারপর বেশ কিছু বাজার এনেছে, বাজারগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। তার পাশাপাশি আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইদানিং কিন্তু আপনাদের সাথে খুব সুন্দর করে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে যে কাজটা করতে হয় সেই কাজটাও যে খুব সুন্দর করে ফিনিশিং করে করতে পারি তা কিন্তু না। এখনও যেহেতু একটু অসুস্থ আছি, যতটুকু পারি কাজগুলো গুছিয়ে নিই আর আপনাদের সাথে একটু একটু ভিডিও আকারে শেয়ার করছি। তো কাঁচামরিচগুলো বেছে কিন্তু আমি বক্স করে রেখে দিয়েছি, আর যাবতীয় যে কটা সবজি এনেছে সবগুলোকে আমি কিন্তু একটা ভেজা কাপড়ের মাধ্যমে মুছে তারপরে ফ্রিজে রাখি। বাজার থেকে আনা ডাইরেক্ট যে সবজিগুলো আমি এভাবে না ফ্রিজে রাখি না, আমার কাছে ভালো লাগে না, এটা আমার সব সময় অভ্যাস।
আর এই শীতে এরকম কালারফুল সবজি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ইদানিং কিন্তু ভিডিওতে খুব তাড়াতাড়ি ভয়েস করছি, যার জন্য বেশ কিছু ভিডিওতে কিন্তু কোনো আপুদের কমেন্ট পড়তে পারিনি। আমার অসুস্থতা নিয়ে কিন্তু আপুরা অনেক বেশি উদ্বিগ্ন থাকে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমার গত ভিডিওতে শাহিনু সিদ্দিকা চ্যানেল থেকে প্রিয় আপাজান কিন্তু সুন্দর একটা কমেন্ট করেছে, ডিম পোচের সাথে চিনি খেয়ে দেখতে হবে কেমন লাগে। নাহার আরেকটু সময় নাও, এত কাজ করো না, সামনে যেহেতু রোজা, এখন বেশি কাজ করে অসুস্থ হয়ে যেও না। বকা তো দিবই, এত নিজের খেয়াল রাখবে না, আবার বলো বকা দিবে না, তা হবে না। তো সত্যি কথা, কাজগুলো করতে হয় যেহেতু নিজের সংসার, আর অপরিষ্কার থাকতে না একদম ভালো লাগে না। মানে এত বেশি নোংরা হয়ে যাচ্ছে সব কিছু যে যেদিকে তাকাই আমার মনে হয় শুধু কাজ আর কাজ চোখে দেখি, কিন্তু তারপরেও চোখে একটা কালো চশমা পরার অভ্যাস করছি, মানে মনে মনে চোখে একটা কালো চশমা পরি যাতে এত কিছু দেখতে না হয়। আর দেখতে না চাইলেও না, না দেখে পারি না, টুকিটাকি করতেই হচ্ছে। তো আপাজান আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর বকা দিতে চাইলে মন খুলে বকা দেন, আমি কিন্তু কিছুই মনে করব না। তো শুধু আপা যান না, আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে নিয়ে খুব বেশি টেনশন করে, যে জিনিসটা সত্যি অনেক ভালো লাগে। ভালোবাসার জায়গা থেকেই কিন্তু আপুরা আমার জন্য টেনশন করে বা এত কিছু বলে, যার জন্য আমি কিন্তু মন খারাপ করি না, বরং আমার কাছে এত ভালো লাগে যে আপুরা আমাকে এত বেশি ভালোবাসে। আরেকটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করছি, সেটা সবাই তো জানেন, তারপরও বলে দিচ্ছি। লাইফস্টাইল অফ দীপা চ্যানেল থেকে প্রিয় দীপা আপুর যে ক্রোকারিজের শপটা, সেটা কিন্তু খুব দ্রুত ওপেন হচ্ছে। তা আমি তো ইনশাল্লাহ যেদিন ওপেন হবে অবশ্যই যাব, আর চুপি সারে সব ভালোবাসার আপুদেরকে কিন্তু একটু একটু করে দেখে আসব। তো নিজের পরিচয় দিব কি না জানি না, এটা কিন্তু সিক্রেট রাখলাম, তবে প্লিজ আপনারা সবাই যাবেন, এতে করে দেখা যাবে কি সবার সাথে কম বেশি দেখা হয়ে যাবে, অনেক বেশি ভালো লাগবে। তবে আমি চেষ্টা করব গোপনে লুকিয়ে লুকিয়ে সবাইকে দেখার, নিজের পরিচয় দিব না। তারপর যখন ভিডিওতে সবাইকে ডিটেলসে বলবো সবাই কিন্তু অবাক হয়ে যাবেন। তো জানি না আমার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি কিন্তু সত্যি ব্যক্তি জীবনে অনেক দুষ্টামি করতে পারি, অনেক চঞ্চল, মানুষকে হাসাতেও পারি, আবার আমি কিন্তু ডিপ্রেশনে পড়লে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাই। এমন এমন দিন যায় ডিপ্রেশনে পড়লে আমার অর্ধেক দিনটাও চলে যায়, শুয়ে শুয়ে কাটাতে হয়। ওই যে ডিপ্রেশন থেকে উঠতে আমার একটু সময় লাগে। ভিডিও শুরুতে বলেছি না, কোনো জিনিস মাত্রাতিরিক্ত ভালো না, তো অতিরিক্ত ভালোবাসার কারণেই আমার এই ডিপ্রেশনটা তৈরি হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালো আছি। ডিপ্রেশন বলি আর যে কোনো রোগই বলি না কেন, এমনি এমনি তৈরি হয় না, এর পিছনেও কিন্তু একটা কারণ থাকে।
আমার এই ডিপ্রেশনের পিছনে কিন্তু অনেক বড় একটা কারণ আছে, যেটা পাবলিক প্লেসে আপনাদের সাথে আর শেয়ার করতে পারছি না বলে দুঃখিত। তো যাই হোক, দুপুরে কিন্তু বাঁধাকপি দিয়ে ডিম ভাজি করেছিলাম, আর এই যে ছোট্ট একটা শোল মাছ ছিল সেটাকে ভেজে আমি কিন্তু ভর্তা করে নিয়েছি। দুপুরে এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি। হাজব্যান্ড যেদিন বাসায় থাকে সেদিন আমি কিন্তু অনেক ধরনের রান্নাবান্না করি, এটা আমার সব সময়ের অভ্যাস। তবে এখন কিন্তু আর পারছি না, তাই বলে কিন্তু হাজব্যান্ডের কোনো অভিযোগ নেই। আমার সাহেব কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। ও তো সব সময় বলে তুমি যে কোনো একটা জিনিস রান্না করে রাখো, আর রান্না করতে না পারলেও সমস্যা নেই, আমি দরকার হলে বাহির থেকে এনে তোমাকে খাওয়াবো, তারপরও তুমি নিজের প্রতি একটু যত্নশীল হও। তো এমন স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি সব সময় বলি আমার কোনো ভালো কর্মের গুণে আমি এমন একজন স্বামী পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো এখন কিন্তু সন্ধ্যার অনেকটা পর দেখেন মিস্ত্রি ভাই এসেছে, আর সাথে হাজব্যান্ড তো ছিলই। দুইজনে মিলে অনেক দিনের একটা শখের ডেকোরেশন আজকে ফিল আপ করে দিচ্ছে। ড্রয়িং রুমে যে টিভির যে দেয়ালটা ছিল সেই দেয়ালটাকে আমার একটু ডেকোরেশন করার খুব ইচ্ছে ছিল, তো আমার পক্ষে তো আর সম্ভব না। তো হাজব্যান্ডকে বললেও কাজ হয় না, উনি আসলে সময় পায় না। তো আমার মেঝো ভাইটা কিন্তু এই ধরনের কাজে খুব বেশি এক্সপার্ট, ও কিন্তু আমাকে অনেক হেল্প করছে। অনেক বলতে কি পুরোটা কাজই ওর ছিল, শুধুমাত্র সেই দিনের কাজে ওর ভাইয়া ওকে একটু হেল্প করেছে, বাকি সব কিছুই কিন্তু ওর একাই করতে হয়েছে। আমাদের এই ভাই বোনের বন্ডিংটা সব সময় অনেক বেশি ভালো। তো আপনাদের সবার কাছে না আরেকটা দোয়া চাই, আল্লাহর কাছে দোয়া রাখি আর আপনাদের কাছেও দোয়া চাই, আপনারা দোয়া করবেন তো আমাদের ভাই বোনের এই বন্ডিংটা যাতে কোনো কালো মেঘ বা ছায়া দূর করতে না পারে, আমরা সব সময় যাতে একসাথে থাকতে পারি। তো ফাইনালি কিন্তু আমার যে ড্রয়িং রুমের ডেকোরেশনের যে ফ্রেমটা সেটা তৈরি হয়ে গিয়েছে। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি আছে। তো ডেকোরেশন করার পর হাতের কাছে যে যা পেয়েছে রেখে দেখছিল কেমন লাগছে। আপনারা প্লিজ একটা কমেন্টে জানাবেন তো আমার ডেকোরেশনটা ফাইনাল কাজের পরে কেমন লাগবে, আর কোনো আইডিয়া থাকলে সেটাও জানাতে পারেন। তো আজকের মতো ছোট্ট এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।